একবার ভাবুন তো, যদি 3 বছরের জন্য বিদ্যুৎ চলে যায় তাহলে পৃথিবীটা কেমন হবে? না থাকবে কোনো মোবাইল, গাড়ি, কম্পিউটার কিংবা কোনো অফিস আদালত। হ্যাঁ বন্ধুরা, আজকের survival ফ্যামিলি নামের মুভির গল্পে আমরা ঠিক এমন কিছুই দেখতে চলেছি। আমাদের জীবনেরই একটা অবিচ্ছেদ্য অংশ বিদ্যুৎ। সেই বিদ্যুৎ ছাড়া আমাদের জীবনটা কেমন হবে সেটাই দেখতে চলেছি আজকের গল্পে। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। জাপানের রাজধানী টোকিও। এই শহরের সবাই নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত। এই শহরে ইয়োসি নামের এক লোক তার পরিবার নিয়ে বাস করে। তার পরিবারে মোট সদস্য সংখ্যা 4 জন। ওয়াইফ মিৎসুই আর ছেলের নাম কেনজি ও মেয়ের নাম ইউই। কেনজি আর ইউই সারাক্ষণ তাদের ফোন নিয়ে ব্যস্ত থাকে, আর তাদের বাবা এখন অফিস থেকে এসে টিভি দেখছে। মিৎসুই রান্না করছে। তাদের পরিবারের সবাইকে দেখে খুব ভালোভাবেই বোঝা যায় তারা সবাই টেকনোলজির উপর খুব বেশি ডিপেন্ডেন্ট। তাদের বিনোদনের মাধ্যমই যেন এই মোবাইল, কম্পিউটার বা টেলিভিশন। কখনোই নিজেদেরকে সময় দেওয়া বা কোথাও ঘুরতে যাওয়া এই কাজগুলো তারা করে না। তারা এক বাসায় থেকেও যেন একে অপরের থেকে অনেক বেশি আলাদা। তো যাই হোক, পরের দিন সকালবেলায় ইয়োসির ঘুম ভাঙতে একটু দেরি হয়ে যায়, কারণ আজ অ্যালার্ম ক্লকটা ঠিক সময় বাজেনি। তার এখন অফিসে যেতে হবে, কিন্তু কয়টা বাজে সেটাও সে দেখতে পারছে না, কারণ পুরো বাসায় কারেন্ট নেই আর বর্তমান সময়ে ঘড়িগুলো কারেন্টের মাধ্যমেই চলে। এদিকে সবচেয়ে অবাক করা বিষয় হলো, কারেন্ট না থাকলে তো আইপিএস চলার কথা, কিন্তু আইপিএসও কাজ করছে না। এদিকে ইউই ঘুম থেকে উঠে তার ফোনটা হাতে নিয়ে দেখে সেটা বন্ধ হয়ে পড়ে আছে, কারণ সেটার চার্জ শেষ হয়ে গেছে। কারেন্ট না থাকার কারণে গরমে তাদের অবস্থা একেবারে নাজেহাল। ইয়োসি এই অবস্থা দেখে বিদ্যুৎ অফিসে ফোন করার ট্রাই করে, কিন্তু ফোন করতে গিয়ে সে ফোন করতে পারে না, কারণ সেটাও তো কারেন্টেই চলে। এরপর ছেলেমেয়েরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর তাদের বাবা অফিসের উদ্দেশ্যে। কিন্তু তারা রুম থেকে বের হয়ে লিফটের কাছে এসে দেখে সেখানে অনেক মানুষের ভিড় জমে আছে। তারা সেখানে এসে জানতে পারে শুধু তাদের অ্যাপার্টমেন্টেই নয়, বরং পুরো বিল্ডিংই এই রাত থেকে কারেন্ট নাই। এদিকে জেনারেটরও কাজ করছে না, তাই তারা এত উঁচু বিল্ডিং সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। এতক্ষণে ইয়োসির অফিসে অনেক লেট হয়ে গিয়েছে। সে দ্রুত বেরিয়ে পড়ে স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সেখানে গিয়ে ঘটে আরেক বিপত্তি। সে দেখতে পায় সেখানে প্রচুর মানুষের ভিড়, কিন্তু কোনো ট্রেন চলছে না। খোঁজ নিয়ে জানা যায় কোনো ট্রেনই তাদের গন্তব্যস্থল থেকে আসতে পারেনি, কারণ বর্তমান প্রযুক্তিতে বিদ্যুৎ ছাড়া কোনো ট্রেন চলে না। তাই সেগুলো শহরের বিভিন্ন জায়গায় থেমে আছে। কিন্তু কি আর করার, অফিসে তো যেতেই হবে। তাই সে বাসের উদ্দেশ্যে আবার সেখান থেকে হাঁটতে শুরু করে, কিন্তু এখানে এসেও সেই একই অবস্থা দেখতে পায়। ইলেকট্রিক কিংবা সেগুলো বিদ্যুৎ ছাড়া চলছে না। তাই কোনো উপায় না পেয়ে ইয়োসিকে পায়ে হেঁটেই অফিসের দিকে যেতে হচ্ছে।
এত কিছুর ভেতরে ইউই শুধু ঠিকমতো স্কুলের দিকে যাচ্ছিল, কারণ সে সাইকেলে যাতায়াত করে। সে যাওয়ার সময় হঠাৎ করেই সাইকেলটা থামিয়ে চারপাশটা দেখতে থাকে। শহরের এমন অবস্থা সে আগে কখনো দেখেনি। আশেপাশের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করছে। সবাই পায়ে হেঁটে নিজ নিজ গন্তব্যের দিকে রওনা হচ্ছে। এদিকে আবার এই মজার ঘটনা, কোটি কোটি টাকা দামের গাড়ি থাকার পরেও কিছু মানুষের নজর পড়ে ইউয়ের সাইকেলের উপর। তারা অনেক টাকা অফার করে, তার কাছ থেকে সাইকেলটা নিতে চায়। তো যাই হোক, হেঁটে হেঁটে ইউসি অফিসে চলে আসে। সে ভাবে তারই হয়তো অফিসে পৌঁছাতে দেরি হয়েছে, কিন্তু না, সে অফিসের সামনে গিয়ে দেখতে পায় সবারই একই অবস্থা। এদিকে আবার অফিসের দরজা অটো সিস্টেমে খোলে। কারেন্ট না থাকায় দরজা খোলা সম্ভব হচ্ছে না, আর দরজা খুলতে না পারলে তারা অফিসে ঢুকতে পারবে না। এজন্য বাধ্য হয়ে তারা দরজাটাকে ভেঙে ফেলে আর তারপর অফিসের ভেতরে প্রবেশ করে। তবে অফিসে ঢুকেও তেমন কোনো লাভ হয় না। কারেন্ট না থাকায় অফিসের সব কম্পিউটারগুলো বন্ধ হয়ে পড়ে আছে, আর অফিসের কাজগুলো তো কম্পিউটারেই করা হয়। এদিকে আবার আইপিএসও কাজ করছে না। অন্যদিকে মিৎসুই গরমের ভেতরে বাসায় যেয়ে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে। এরপর সে ময়লা ফেলার জন্য বাইরে বের হয়ে আসলে তার প্রতিবেশীদের সাথে তার দেখা হয়। তাদের সাথে কথা বলেও কোনোভাবে জানা যায় না আসলে কেন রাত থেকে কারেন্ট নাই। তবে তারা সবাই আজকে রাত নিয়ে খুব বেশি চিন্তিত। তাই তারা সবাই মিলে মোমবাতি কেনার জন্য যায়। অন্তত রাতটুকুর জন্য তো আলোর ব্যবস্থা করতে হবে। মিৎসুইও কিছু মোমবাতি কিনে নিতে চায়। দোকানে যেয়ে সে জানতে পারে চার্জার লাইট বা ব্যাটারি আগেই বিক্রি হয়ে গিয়েছে, শুধুমাত্র অল্প কিছু মোমবাতি অবশিষ্ট রয়েছে। তাই মিৎসুই সেই মোমবাতিগুলো কিনে নেয়। এদিকে ইয়োসির অফিসের অবস্থাও ভালো না, তারা কেউ কাজ করতে পারছে না। বিদ্যুৎ ছাড়া কোনো ইলেকট্রনিক ডিভাইস কাজ করবে না, এটাই স্বাভাবিক। তাই সবাই কাজ ছাড়াই উদাস মনে বসে আছে। এদিকে এটাকে এখন আর কোনো স্বাভাবিক বিদ্যুৎ বিভ্রাট মনে হচ্ছে না। বিদ্যুৎ অফিস থেকেও এখনও কিছুই জানানো হয়নি। সবার মনে একটাই প্রশ্ন, আইপিএস জেনারেটর কেন কাজ করছে না? তবে সবাই খুবই আশাবাদী যে রাতের মধ্যেই সবকিছু আবার স্বাভাবিক হয়ে যাবে। অফিসের পুরো কাজ যেহেতু কম্পিউটারে করা লাগে, তাই অফিসের বস আজকের দিনের জন্য অফিস ছুটি দিয়ে দেয়। এদিকে অফিস থেকে বের হয়ে ইওসি দেখতে পায় রাস্তায় কোনো যানবাহন নেই। এভাবে আর কত দূরই বা হাঁটা যায়। তাই সে একটা সাইকেল কেনার সিদ্ধান্ত নেয়। কিন্তু সাইকেলের দোকানে গিয়ে সে দেখতে পায় সাইকেলের দাম একেবারে আকাশচুম্বী। এখন একটা সাইকেলের যে দাম, সেই দামে আগে 3টা সাইকেল কেনা যেত। কিন্তু এখন যে পরিস্থিতি, তাকে বাধ্য হয়েই ইওসির বেশি দাম দিয়ে সাইকেলটা কিনতে হয়। দেখতে দেখতে রাত নেমে আসে, কিন্তু তখনও কারেন্ট আসেনি। ইওসিরা সব রুমে মোমবাতি জ্বালিয়ে দেয়, আর মোমবাতির আলোতেই তারা রাতের খাবারটা সেরে নেয়। টয়লেটে ফ্লাশ হচ্ছে না, ট্যাপে পানি নেই। এমন পরিস্থিতি থাকলে কাল তাদের পানি কিনে আনতে হবে। সবাই যার যার রুমে বসে আছে, কারণ করার মতো তেমন কিছুই নেই। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। তারা সবাই বেলকনিতে দাঁড়িয়ে চাঁদ দেখে আর একে অপরের সাথে গল্প করে। এমন সময় তারা আগে কখনো কাটায়নি। এভাবেই কারেন্ট ছাড়া 2 দিন পার হয়ে যায়। আজ তৃতীয় দিন।
কারেন্ট না থাকায় অ্যাপার্টমেন্টের অবস্থা একদমই খারাপ। ওয়াশিং মেশিন বন্ধ, ক্লিনারও বন্ধ। শুধুমাত্র 3 দিন কারেন্ট না থাকায় তাদের লাইফ স্টাইল একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। স্কুলগুলোতেও ঠিকমতো পড়াশোনা হচ্ছে না। অনেকের বাসা দূরে হওয়ার কারণে তারা স্কুলে আসা বন্ধ করে দিয়েছে। এদিকে অফিসে জানিয়ে দেওয়া হয়, যতদিন পর্যন্ত কারেন্ট না আসছে ততদিন পর্যন্ত অফিস বন্ধ থাকবে। ইয়োসি একটা বেসরকারি অফিসে জব করে, তাই সে তার বসকে জিজ্ঞাসা করে, অফিসে না আসলেও কি আমরা আমাদের স্যালারিটা পাবো? তখন তাদের বস তাকে বলে, যেহেতু অফিস এখন একদম অচল হয়ে পড়ে আছে, সেহেতু এই মুহূর্তে তাদের পক্ষে সম্ভব না সবার স্যালারি দেওয়া। এইসব শুনে ইয়োসি অনেক চিন্তায় পড়ে যায়। সে বুঝতে পারছে না সামনে আরও কি কি বিপদ তার জন্য অপেক্ষা করছে। এদিকে অফিস থেকে ফেরার সময় ইয়োসি দেখে তার বস তার পরিবার নিয়ে কোথাও একটা যাচ্ছে। সে জিজ্ঞাসা করলে তার বস তাকে জানায়, শহরের অবস্থা খুব বেশি ভালো না, বিদ্যুৎ কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই তার পুরো পরিবার নিয়ে গ্রামের বাড়িতে চলে যাচ্ছে। ইয়োসি ভাবে তাদেরও এমনটাই করা উচিত, গ্রামে গেলে হয়তো তাদের কষ্টটা একটু কম হবে। অন্যদিকে ইয়োসির ওয়াইফ পানি আনার জন্য দূরে একটা ওয়াটার ট্যাঙ্কের কাছে যায়, কিন্তু সেখানে অনেক ভিড় থাকায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও কোনো লাভ হয় না। ওদিকে আবার ট্যাঙ্কের পানিও প্রায় শেষের দিকে। কারেন্ট না থাকায় ক্রেডিট কার্ড কাজ করছে না, তাই ইয়োসি ব্যাংক থেকে টাকা তোলার জন্য দ্রুত চলে আসে। কিন্তু ব্যাংকে এসে দেখতে পায় সেখানে প্রচুর মানুষের ভিড়। লাইনে দাঁড়াতে গিয়ে তো সে মানুষের ধাক্কায় একেবারে আহত হয়ে যায়। এভাবেই 7টা দিন পার হয়ে গেছে, এখনও কারেন্ট আসার কোনো নামগন্ধ নেই। শহর একদম অচল হয়ে পড়ে আছে, দোকানপাট সবকিছুই বন্ধ হয়ে আছে। সবাই বিদ্যুৎ অফিসে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারে জাতীয় গ্রিড সহ সব গ্রিডেই কি যেন একটা সমস্যা হয়েছে, কোনো উপায়েই বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। তবে গবেষক দল বিষয়টা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, আশা করা যায় কিছুদিনের মধ্যেই হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবে শহরে আর কতদিন পড়ে থাকা যায়, তাই তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা যার যার গ্রামের বাড়িতে চলে যাবে। এদিকে আবার অ্যাপার্টমেন্টের একজন মহিলা মারা গিয়েছে, তার অনেক বয়স হয়েছিল, তাই সে এত গরম আর বাথরুমের কষ্ট সহ্য করতে না পেরে মারা গিয়েছে। সবকিছু দেখে ইয়োসিরাও সিদ্ধান্ত নেয় যে তারা গ্রামের বাড়িতেই চলে যাবে। গ্রামের বাড়িতে শুধুমাত্র ইয়োসির বাবা থাকে। তারা প্রায় 7 বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছে। খুব ভোরে তারা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তারা সবাই সাইকেলে করে যাত্রা শুরু করে। এদিকে তাদের পানি কেনার প্রয়োজন ছিল, কিন্তু রাস্তায় তারা দেখতে পায় সবকিছুরই দাম অনেক বেশি। সবাই সময়ের সুযোগ নিয়ে সবকিছু বেশি দামে বিক্রি করছে। এক বোতল পানির দাম এখন 300 টাকার মতো। এরপর তারা একটা দোকানে আসে, সেখান থেকে তারা কিছু পানির বোতল আর খাবার কেনে, আর সেগুলো খাওয়ার পর সেখানে বসে বিশ্রাম নেয়। এরপর তারা আবারও গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাদেরকে আগে একটা এয়ারপোর্টে যেতে হবে, কিন্তু এয়ারপোর্টে এসে তারা দেখতে পায় সেখানকার গেট লক করা, প্রচুর মানুষের ভিড় জমে গেছে সেখানে।
ইয়োসিরা সেখানে এসে জানতে পারে তাদের সবার ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে। প্যাসেঞ্জাররা ততক্ষণে অনেক ক্ষিপ্ত হয়ে গিয়েছে, কারণ টিকিট কেনার আগেও তাদেরকে এমন কিছুই বলা হয়নি যে তাদের ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে। এদিকে সেখানে থাকা গার্ডরা তাদেরকে জানায় বিদ্যুৎ না থাকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের কাছে যে জ্বালানিটুকু আছে সেগুলো ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা হচ্ছে, তাই সেখানে থেকে আর কোনো লাভ নেই। এই জন্য ইয়োসিরা একটা হোটেলে যায়। আজকের রাতটা তাদের এখানেই কাটাতে হবে। কিন্তু এখানে এসেও তারা দেখতে পায় হোটেলের মালিকরাও সুযোগের অপব্যবহার করছে। সেখানে মাত্র এক রাত থাকার জন্য অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে, কিন্তু যেহেতু কোনো উপায় নেই তাই ওই বেশি দামে তারা রাতটা সেখানেই থেকে যায়। তারা খাবার সময় সবাই মিলে আলোচনা করে যে তারা আসলে কি করবে, তারা কি শহরে থেকে যাবে নাকি গ্রামে চলে যাবে। কিন্তু শহরের জীবন তাদের জন্য দুর্বিষহ হয়ে উঠেছে। খাবারের দাম আকাশচুম্বী, আর তাদের কাছে যা যা আছে তা তো একটা সময় শেষ হয়ে যাবে। তখন তারা কি করবে? পরে সবকিছু চিন্তা করে তারা সিদ্ধান্ত নেয় তারা গ্রামেই চলে যাবে। কিন্তু সমস্যা হলো প্লেনে তো তারা যেতে পারছে না, তাহলে তাদের একমাত্র উপায় হলো সাইকেলে করে যাওয়া। কিন্তু তাতে তাদের বেশ কয়েকদিন লেগে যাবে। তবুও তারা সাইকেলে করে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালবেলা ইউই আর কেনজি একটা দোকানে গিয়ে ম্যাপ নিয়ে নেয়। অন্যদিকে তাদের বাবা মা একটা মুদির দোকানে গিয়ে দামি অ্যালকোহলের পরিবর্তে কিছু চাল ও ডাল কিনে নেয়। এরপর তারা তাদের যাত্রা শুরু করে। প্রথম দিকে তারা ম্যাপের সাথে তাল মিলিয়ে রাস্তা খুঁজে পাচ্ছিল না, পরে অবশ্য তারা রাস্তা খুঁজে পায়। এরপর তারা একটা জায়গায় এসে কিছুক্ষণ বিশ্রাম নেয়। এখানেই তারা আজকের রাতটা পার করবে। এদিকে সেই সময় তাদের কাছে পানি দেখে অন্য একটা পরিবার অনেক টাকার বিনিময়ে পানি কিনতে চায়, কিন্তু অনেক টাকার লোভ দেখালেও ইয়োসিরা রাজি হয় না, কারণ এখন টাকার চেয়েও পানির মূল্য অনেক বেশি। তো তারপর তারা খাবার খেয়ে রাতে ঘুমানোর প্রস্তুতি নেয়, কিন্তু সেখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তবে কি আর করার, বাধ্য হয়ে এখানে থাকতে হচ্ছে তাদের। রাতে আবার তাদের কিছু পানির বোতল চুরি হয়ে যায়। কেনজি তার পিছু নিয়েছিল ঠিকই, কিন্তু পরে সে দেখতে পায় যেই লোকটা পানি চুরি করেছে সে আসলে তার ছোট্ট বাচ্চাটার জন্যই চুরি করেছে। তাই সে আর তাদেরকে কিছু না বলে সেখান থেকে চলে আসে। এর পরের দিন কেনজিরা আবারও তাদের যাত্রা শুরু করে। যেতে যেতে তারা একটা টানেলের কাছে গিয়ে পৌঁছায়। এখন তাদের এই টানেলটা পাড়ি দিতে হবে, কিন্তু টানেলের ভেতরটা একেবারেই ঘুটঘুটে অন্ধকার, তাই তারা ঠিকভাবে সামনের দিকে এগোতে পারে না। এই জন্য তারা সেখানকার কিছু বয়স্ক মহিলাদের সাহায্য নিয়ে টানেলটা পার হয়। এভাবে দেখতে দেখতে ১৬টা দিন পার হয়ে গিয়েছে। তারা একটা নদীর কাছে এসে বিশ্রাম নিচ্ছে। তাদের কাছে এখনও কিছু খাবার থাকলেও যা পানি ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। এদিকে পানির তৃষ্ণাও লেগেছে, তাই উপায় না দেখে ইয়োসি সেই নদীর ময়লা দুর্গন্ধযুক্ত পানি পান করে। এরপর তারা আবারও গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। যেতে যেতে একটা সময় হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির সাথে সাথে হালকা ঝোড়ো বাতাসও বইছিল। তাই তারা রাস্তার পাশে তাদের সাইকেলগুলোকে পার্ক করে একটা ব্রিজের নিচে এসে আশ্রয় নেয়। সেদিন অনেক বৃষ্টি হয়।
ফলে তাদের সাইকেলগুলোর অনেক ক্ষতি হয়। বৃষ্টি শেষ হলে তারা দেখতে পায় তাদের বেশিরভাগ জিনিসই নষ্ট হয়ে গিয়েছে, এমনকি একটা সাইকেল পুরোপুরি অকেজো হয়ে পড়ে। কাপড় চোপড়ে কাদা লেগে গেছে, আর যে খাবারগুলো ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। এদিকে আবার ইয়োসি অসুস্থ হয়ে গেছে। সেদিন সেই নদীর ময়লা পানি খাওয়ার কারণে তার পেটে সমস্যা হয়েছে। এজন্য ইয়োই আর তার ভাই কেনজি একটা সুপার শপে যায় কিছু ঔষধ আর মোমবাতি সহ নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। কিন্তু সেখানে গিয়ে তারা খাবারের জন্য তেমন কিছু না পেয়ে শেষমেশ তারা বিড়ালের খাবার নিতে বাধ্য হয়। অন্তত এটা দিয়ে তারা তাদের ক্ষুধা মেটাতে পারবে। আর পানির বিকল্প হিসেবে তারা সেখানে পায় ব্যাটারি বিশুদ্ধকরণ পানীয়। পানিটা খাওয়া গেলেও এটার স্বাদ খুবই বিশ্রী। এইসব কিছু নিয়ে তারা তাদের বাবা মায়ের কাছে ফিরে আসে। সেই বিড়ালের খাবার তো তারা ঠিকমতো খেতেই পারছিল না। এদিকে একটা সাইকেল অকেজো অবস্থায় পড়ে আছে দেখে কেনজি তার ফোনের ব্যাকপার্ট কেটে সাইকেলটা ঠিক করে নেয়। এরপর আবারও যাত্রা শুরু করে। সেই ব্যাটারি বিশুদ্ধকরণ পানি আর বিড়ালের খাবার খেয়ে তারা আরও একটা সপ্তাহ পার করে দিয়েছে। আজ তাদের এই যুদ্ধের ২২তম দিন। যাওয়ার সময় তাদের এক পরিবারের সাথে পরিচয় হয়। এই পরিবারের সবাই আবার আয়ুর্বেদের বেশ ভালো ব্যবহার জানে। পরিবারের একজন তাদেরকে বলে, বন জঙ্গলে এমন কিছু গাছ আছে যেগুলো সিদ্ধ করে খাওয়া যায়, সেই সাথে ওই গাছপালার পুষ্টিগুণও রয়েছে। এই পরিবারের কাছ থেকে কেনজিরা অনেক কিছু শিখে নেয়। এই যেমন পানি কিভাবে ফিল্টার করতে হয়, কিভাবে অনেক দিন পর্যন্ত খাবার সংরক্ষণ করা যায়, এই সব কিছু। এরপর তারা আবারও তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এভাবে আরও অনেকটা দিন কেটে যায়। ৪৩তম দিনে তারা একটা বাজারের কাছাকাছি চলে আসে। সেখানে গিয়ে তারা দেখতে পায় ভালো খাবারের ব্যবস্থা রয়েছে। নদীর বিভিন্ন প্রজাতির মাছ সেখানে রান্না করা হয়েছে। এটা দেখে কেঞ্চিরা খুবই আনন্দের সাথে লাইনে দাঁড়িয়ে যায়। কিন্তু সময় খারাপ গেলে সব দিক দিয়েই যায়। তাদের সময় আসতে আসতে সব খাবার শেষ হয়ে যায়। ইয়োসি দোকানদারকে অনেক অনুরোধ করে তাদের জন্য মাছ রান্না করতে, এমনকি তার পা পর্যন্ত ধরে। কিন্তু আজকের জন্য যত মাছ আনা হয়েছিল সেগুলো সব শেষ হয়ে গিয়েছে, তাই দোকানদারেরও কিছুই করার নেই। এভাবে কোনো রকমে পার হয়ে যায় ৬৭তম দিন। এই মুহূর্তে তাদের একটু ভালো খাবারের প্রয়োজন, তাই তারা একটা ক্ষেতের কাছে আসে। তারা ক্ষুধার জ্বালায় এতটাই কাতর হয়ে গিয়েছে যে সেখানে থাকা পোকামাকড় খাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই হঠাৎ করে ইয়োসি দেখতে পায় সেখানে একটা শূকর রয়েছে। তারা সবাই মিলে সেটাকে ধরার চেষ্টা করে। অনেক চেষ্টার পরে ইয়োসি সেই শূকরটাকে মেরে ফেলতে সক্ষম হয়, কিন্তু তারা সেটাকে মারতে পারলেও সেটার মাংস বের করতে পারছিল না। তখন সেখানে একজন বৃদ্ধ লোক আসে আর তিনি তাদেরকে ওটাকে কাটতে সাহায্য করে, কিন্তু তার বিনিময়ে তাকে কিছু মাংস দিতে হবে।
এই লোকটা এখানকারই একজন কৃষক, পাশেই তার বাসা। তিনি ইয়োসিদেরকে সাহায্য করেন। ইয়োসিরা তার বাসায় এসে তার কল দেখতে পেয়ে সেখানে ছুটে চলে যায় পানি খাওয়ার জন্য। প্রায় 2 মাস পর তারা এমন মিষ্টি পানি খাচ্ছে। এরপর তাদেরকে বৃদ্ধ লোকটা খাবার খেতে দেয়। এতদিন পর ভালো ভালো খাবার খেতে পেরে তারা খুবই খুশি হয়। ইউই তো খেতে গিয়ে কেঁদেই ফেলে। তারা অনেক তৃপ্তি নিয়ে খাবারগুলো খায়। এদিকে যেহেতু ফ্রিজ নেই, তাই এই মাংসের একটা বিকল্প ব্যবস্থা করতে হবে। তারা সেই মাংসগুলোকে লবণ দিয়ে মেখে সংরক্ষণ করে রাখে। তারা একটা সপ্তাহ ওখানেই কাটায়। কিন্তু এবার তাদের যাওয়ার সময় হয়েছে। যাওয়ার সময় ওই বৃদ্ধ লোকটা তাদেরকে বেশ কিছু খাবার দিয়ে দেয়। খাবারগুলো নিয়ে ইউইরা আবারও তাদের যাত্রা শুরু করে। ধীরে ধীরে তারা তাদের গ্রামের কাছেই চলে গিয়েছিল। আরও 3 দিন সাইকেল চালিয়ে যাওয়ার পর তারা একটা বিলের কাছে চলে আসে। কিন্তু এই বিলের উপরে কোনো ব্রিজ না থাকায় তারা সেটা পার হতে পারে না। কিন্তু এই বিল পার হতে না পারলে তারা তাদের গ্রামে যেতে পারবে না। তারা আসলে যেই ম্যাপটা ফলো করে এসেছে সেটা অনেক পুরানো। ওই ম্যাপে এই বিলের কোনো চিহ্ন উল্লেখ করা নেই। কিন্তু তবুও তো তাদের এই বিলটা পার হতে হবে। তাই তারা সবাই মিলে একটা ভেলা বানানোর চেষ্টা করে। একটা সময় পরে তারা বেশ কিছু কাঠ ও বিভিন্ন জিনিসের সাহায্যে একটা ভেলা বানিয়ে ফেলে। আর এই ভেলাতে করে তারা বিলটা পার হওয়ার চেষ্টা করে। একটা সময় পর তারা বিলের ওপারে চলে আসে, কিন্তু তখনও তাদের কাজ শেষ হয়নি। বিলের ওপারে তাদের সাইকেলগুলো রয়েছে, সেগুলো নিয়ে আসতে হবে। ইউসি তার ছেলেকে সাথে নিয়ে আবারও বিলের ওই পারে যায়। ঠিক সেই সময় আবারও প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। ঠিক তখনই একটা দুর্ঘটনা ঘটে। প্রচণ্ড বৃষ্টির কারণে ভেলাটা ভেঙে যায়, আর এই কারণে ইয়োসি পানির মধ্যে ডুবে যায়। যদিও ইয়োসি সাঁতার পারত, কিন্তু তবুও তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে বৃষ্টি থেমে গেলে তাকে বিভিন্ন জায়গায় খোঁজা হয়, কিন্তু খোঁজাখুঁজি করে কেনজি শুধু তার বাবার পরা চুলাটা খুঁজে পায়। তারা ধরেই নেয় হয়তো তাদের বাবা পানিতে ডুবে মারা গিয়েছে। তারা সবাই অনেক বেশি কষ্ট পায়। এমনটা হবে তারা সেটা কখনোই ভাবতে পারেনি। তারা মন খারাপ করে আবারও চলতে শুরু করে। এভাবেই 94টা দিন পার হয়ে যায়। তারা একটা রেল লাইন ধরে এগোচ্ছে। এই সময় হঠাৎ করে তাদের উপর কিছু কুকুর হামলা করে বসে। আসলে তাদের ব্যাগে কিছু খাবার ছিল, আর সেই খাবারের ঘ্রাণেই কুকুরগুলো তাদের পিছু করে। কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করতে গিয়ে কেনজির মা সেখান থেকে নিচে পড়ে যায়, ফলে তার মায়ের পা ভেঙে যায়। এরপর তার ছেলেমেয়েরা এসে তাকে ধরে সামনের দিকে নিয়ে যেতে শুরু করে। আবারও কুকুরগুলো তাদের উপর আক্রমণ করতে যাবে, ঠিক তখনই সেখানে একটা ট্রেন চলে আসে। এই ট্রেনটা আসলে কয়লা দিয়ে চলে। অনেক আগে জাপানে এই ট্রেনগুলায় চলাচল করত। কেনজিরা এই ট্রেন দেখে অবাক হয়ে যায়। এরপর এই ট্রেনে করে তারা গ্রামের দিকে যায়। ওই ট্রেনে আবার কয়েকজন ডাক্তার ছিল। তারা কেনজির মাকে প্রাথমিক চিকিৎসা দেয় আর তাদের সবাইকে কিছু খেতে দেয়। অন্যদিকে দেখা যায় বিলের এক কিনারায় ইউসি পড়ে আছে। আসলে বিলে পানি কম থাকায় সে এখনো বেঁচে আছে। তো যাই হোক, এরপর সে উঠে হাঁটা শুরু করে। একটা ক্ষেতের ধারে এসে বসে পড়ে। এই ক্ষেতের পাশ দিয়ে আবার সেই কয়লা চালিত ট্রেনটা যাচ্ছিল। ট্রেনটা দেখতে পেয়ে ইউসি তার কাছে থাকা মশালটা জ্বালিয়ে ধরে, আর এটা আবার দূর থেকে কেঞ্জির মা দেখতে পায়। এরপর ট্রেনটাকে থামিয়ে দেয়া হয়। ইউই ও কেঞ্জি ট্রেন থেকে নেমে গিয়ে তার বাবাকে নিয়ে আসে। পুরো পরিবার আবারও এক হয়। অবশেষে ১০৮ দিন পর কেঞ্জিরা তাদের গ্রামের বাড়িতে পৌঁছায়। কেঞ্জির দাদা তখন নদীর ধারে দাঁড়িয়ে মাছ ধরছিলেন। তার দেখা পেয়ে সবাই খুব খুশি হয়। এরপর কেটে যায় ২.৫ বছর। তারা সবাই এখন গ্রামেই থাকে। এখানকার পরিবেশের সাথে তারা নিজেদেরকে খাপ খাইয়ে নিয়েছে। ইয়োসির পরিবার এখন অনেক কাজ করতে পারে। পুরুষরা মাছ ধরে, চাষাবাদ করে, আর মহিলারা বাসার সব কাজ করে। তারা গ্রামে বেশ সুখেই দিন কাটাচ্ছে। একদিন ভোরবেলা হঠাৎ করেই ইউসির ঘুম ভেঙে যায়। তার মনে হয় সে মাইকের সাইরেন শুনতে পেয়েছে। বাসার সবাই বাইরে বের হয়ে দেখে আশেপাশের মাইকগুলো বেজে উঠেছে। দূর দূরান্ত থেকে লাইটগুলো ধীরে ধীরে জ্বলে উঠছে। দেখে মনে হচ্ছে বিদ্যুৎ ফিরে এসেছে। হ্যাঁ, অবশেষে প্রায় ৩ বছর পর বিদ্যুৎ ফিরে এসেছে। আবার সচল হয়ে ওঠে পুরো টোকিও শহর। ব্যস্ত হয়ে পড়ে শহরের রাস্তাঘাট। কিছুদিন পর জানা যায় এই বিদ্যুৎ হারিয়ে যাওয়ার কারণ হল সোলার ফ্লেয়ার বা সৌর ফুলকি। সূর্যের একটা অংশে অতিরিক্ত সৌরশক্তি উৎপন্ন হওয়ার কারণে সেখানে একটা বিস্ফোরণ ঘটে, আর এতে তৈরি হয় উচ্চমাত্রার রেডিয়েশন। এর উচ্চমাত্রার রেডিয়েশনের জন্যই আসলে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছিল না। তো যাই হোক, ইয়োসির পরিবার আবারও তাদের শহরের জীবনে ফিরে এসেছে, কিন্তু তারা এখন আর প্রযুক্তি নির্ভর নয়। সবকিছু তারা তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে। পরিবারের সবাই এখন আগের চেয়ে অনেক বেশি কর্মঠ এবং প্রাণবন্ত, আর তারা এখন নিজেদেরকে অনেক বেশি ভালোবাসে আর সময় দেয়। এখন আর তারা প্রযুক্তির মধ্য দিয়ে নিজেদেরকে বিলিয়ে না দিয়ে আপনজনদের সময় দেওয়ার গুরুত্ব বুঝতে পারে। তারা বুঝতে পারে মেশিন জীবনের একটা অংশ হলেও এটা জীবনের সম্পূর্ণ একটা অংশ কখনোই হতে পারে না।